আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব সার্বিয়ার সর্বশেষ ভিসা আপডেট নিয়ে। বর্তমান সময়ে কারা ভিসা পাচ্ছে এবং বর্তমান সময়ে যারা কিনা স্টিকার ভিসা এবং ই ভিসা সম্পর্কে জানতে চেয়েছিলেন এবং বর্তমান সময়ে কারা ভিসা পাচ্ছে এবং কত সময় লাগতে পারে আপনাদের ভিসা পেতে, পিপিজেড আইডেন্টিফিকেশন ভিত্তিতে যেই ই ভিসা এবং স্টিকার ভিসা হচ্ছে এটা কত সময় লাগতে পারে এবং শর্ট টার্মে আপনাদের কতটা টাইম লাগতে পারে যেতে, তো এই সকল বিষয় নিয়ে কিন্তু আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। এবং সাথেই থাকছে যারা কিনা সার্বিয়াতে যাবেন এবং আপনার কোম্পানি বা যে যেই এম্বাসির ওয়ার্কার আছে তারা যদি আপনার এয়ারপোর্ট থেকে রিসিভ না করে নেয় তাহলে কি আপনি সার্বিয়াতে থেকে যেতে পারবেন নাকি বাংলাদেশে ব্যাক করে দিবে, এবং যদি আপনি কোনো রকমভাবে এয়ারপোর্ট থেকে বেরো হয়ে যান, যদি আপনার কোম্পানি খুঁজে না পান তাহলে কি আপনি সার্বিয়া থেকে অন্যান্য কোনো কাজ করতে পারবেন কি না, নাকি আবার বাংলাদেশে ব্যাক করতে হবে। তো এই সকল বিষয় নিয়ে কিন্তু আজকের ফুল ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব। তো সাথেই থাকুন আজকে ভিডিওতে এবং স্কিপ করে দেখবেন না, তাহলে আপনাদের কিন্তু বিষয় বিষয়গুলো ক্লিয়ার করতে পারবেন না। তো তো আমরা প্রথমেই আসি বর্তমান সময়ে কারা কারা ভিসা পাচ্ছেন। তো দেখুন, যারা কিনা বলতেছেন বর্তমান সময়ে সার্বিয়া সরকার বা এম্বাসি আহামরি ভিসা দিচ্ছেন, এটা কিন্তু মোটেও সত্যি না। বর্তমান সময়ে এতটাও আহামরি ভিসা দিচ্ছে না। বর্তমান সময়ে তারাই ভিসা পাচ্ছে যারা কিনা ডিসেম্বর আগে বা আগে অ্যাপ্লাই করেছিলেন এবং অনলাইন অ্যাপ্রুভাল কমপ্লিট হয়ে গিয়েছিল, নেক্সট স্টেপের কোনো খোঁজ খবর বা পাত্তা পা নেই, তাদের কিন্তু বর্তমান সময়ে রেজাল্টের অনুসারে ভিসা দিচ্ছে স্টিকার ভিসা। আর বর্তমান সময়ে এখনও কে কেউ ই ভিসা পায়নি, কিন্তু ই ভিসা যেহেতু চালু হয়ে গিয়েছে, এই আপনারা শর্ট টাইমে ই ভিসা পেয়ে যাবেন। এবং ই ভিসার জন্য আপনাদের কিন্তু বর্তমান সময়ে অনলাইন অনলাইনের সাপেক্ষে কিন্তু আপনি ফুলফিল কাজ করতে পারবেন। আপনি কিন্তু কোনো এম্বাসি বা কোনো দালালের চক্করে পড়বেন না, কেননা বর্তমান সময়ে যে ভিসাগুলো আসবে সেটা কিন্তু পিপিজেড আইডেন্টিফিকেশনটা হয়ে কিন্তু তারপর ওয়ার্ক পারমিট হয়ে দাঁড়ায়, তারপর ভিসাটা প্রসেসিং কমপ্লিট হবে। কেননা আগে যেমন অনেক দালাল বা অনেক চক্র বলতো যে আপনি এই আপনার ওয়ার্ক পারমিট বের করে দিয়েছি, এটা আপনার ওয়ার্ক পারমিট, তো এখন কিন্তু ওইটা হবে না। কেননা বর্তমান সময়ে ওয়ার্ক পারমিট আগে কিন্তু আগে পিপিজেড আইডেন্টিফিকেশনটা যেটা আছে ওইটা কিন্তু হয়ে আসতে হবে। আর পিপিজেড আইডেন্টিফিকেশনটা হলো আপনার যেই কোম্পানি আছে ওই কোম্পানির যে সমক্ষতা আছে আপনাকে নেওয়ার বা অ্যাবিলিটি তা তা অ্যাকচুয়াল সার্বিয়াতে আছে কিনা এবং তাদের বাংলাদেশ থেকে বা অন্যান্য কান্ট্রি থেকে মানুষ নেওয়ার সমক্ষতা আছে কিনা, তো এইটা এইটার দ্বারা কিন্তু আপনার পিপিজেড আইডেন্টিফিকেশন করলে কিন্তু আপনি সব বুঝে ফেলতে পারবেন এবং এই বিষয়ের ক্ষেত্রে কিন্তু আপনি সব কিছু নিজে নিজে চেক করতে পারবেন। আপনার কিন্তু আর ওই দালাল বা এম্বাসির চক্করে বা সময় ব্যয় করতে হবে না। আপনি একটা নির্দিষ্ট সময় কিন্তু আপনি রেজাল্ট জানতে পারবেন। ভিসা হোক বা না হোক আপনি কিন্তু ওই রেজাল্টটা নির্দিষ্ট সময়ে জানতে পারবেন অনলাইনে। আর বর্তমান সময়ে ই ভিসা শর্ট টাইমে কিন্তু আপনাদের সবার ভিসা হবে। যদি এই বিষয়ে আপনার ভিসা হয় তো তাহলে কিন্তু খুব স্বল্প একটা সময় কিন্তু আপনি ভিসা পেয়ে যাবেন এবং এটার ফলে আপনার তিন থেকে সাড়ে তিন মাসের মধ্যে কিন্তু ভিসা কমপ্লিট হয়ে যাবে। এবং যারা যারা কিনা টেনশন করতেছিলেন যে বর্তমান সময়ে সার্বিয়া সরকার বিভিন্ন ধরনের আপডেট দিয়েছে এবং আপডেটের ফলে আমাদের স্টেপ বাই স্টেপ কমপ্লিট করতে অনেক দ্বিধাদ্বন্দ্ব পার করতে হবে, এটা কিন্তু মোটেও না। কেননা বর্তমান সময়ে সার্বিয়া যে সকল আপডেটগুলো দিয়েছে সব কিন্তু জনস্বার্থে আপনাদের ভালোর জন্যই হচ্ছে। কেননা এই বিষয়ের ফলে কিন্তু আপনার যে আগে যেমন স্টিকার ভিসার জন্য সাত মাস আট মাস ওয়েট করতে হতো, এখন কিন্তু বর্তমান সময়ে এই ভিসার জন্য এই তিন থেকে সাত তিন মাসের মধ্যে ফুলফিল কমপ্লিট হয়ে যাবে। আল্লাহ ভরসা। তারপরও আপনারা সব কিছু দেখে শুনে পার করবেন, কেননা আপনার একটা ডকুমেন্ট কিন্তু আপনার ফুলফিল ভিসা রিজেক্ট খেয়ে যেতে পারে। এখন আসি যারা কিনা বলতেছিলেন ভাই আমরা যদি সার্বিয়াতে এয়ারপোর্টে যাই এবং আমাদের যেই কোম্পানির লোক আছে তারা যদি আমাদের রিসিভ করে না নিয়ে আসে তাহলে কি আমরা সার্বিয়াতে থেকে যেতে পারবো নাকি বাংলাদেশে ব্যাক করে দিবে? তো দেখুন, আপনি কিন্তু এয়ারপোর্টে যাওয়ার পর একটা নির্দিষ্ট সময় যদি আপনার কোনো লোক নিয়ে রিসিভ করতে না আসে তাহলে কিন্তু আপনি এয়ারপোর্ট থেকে বের হতে পারবেন না। কেননা নির্দিষ্টকালীন একটা সময়ে আপনাকে সার্বিয়ার যে এয়ারপোর্ট আছে ওইখানে স্থান দেওয়া হবে এবং ওইখানেই রাখা হবে, আপনাকে কিন্তু বের হতে দিবে না কোনো মানুষ বা কোনো ওয়ার্কার যদি আপনাকে রিসিভ করতে না আসে। তো নির্দিষ্ট একটা সময় পর যদি কোনো লোক না আসে তাহলে কিন্তু আপনাকে বাংলাদেশে আবার ব্যাক করে দিবে। এবং আপনার যেই কোম্পানির লোক আছে তারা যদি আপনাকে এয়ারপোর্ট থেকে কোনো রকমভাবে যদি বেরও করে দেয় এবং আপনি বের হওয়ার পর যদি আপনার কোম্পানি খুঁজে না পান তাহলে কি হবে? তো দেখুন, আপনি যদি এয়ারপোর্ট থেকে বের হতে পারেন, আপনার যে কাগজপত্র বা ডকুমেন্ট আছে ওইগুলো যদি সব বৈধ হয় তাহলে কিন্তু আপনি একটা নির্দিষ্ট সময় পর পর কারোর সাহায্য নিয়ে ওইখানে স্টে করতে পারবেন। এবং যারা কিনা বলতেছেন আমরা যদি ওইখানে গিয়ে যদি কোম্পানি বদল করতে চাই বা আমরা কাজ বদল করতে চাই তাহলে আমরা কিভাবে করব? তো দেখুন, আপনি কিন্তু প্রথম প্রথম গিয়ে কিন্তু আপনার কাজ বা কোম্পানি বদল করতে পারবেন না, কেননা বর্তমান সময়ে সার্বিয়াতে যাওয়ার পর কিন্তু ওইখানে আপনার প্রথম টিআরসি কার্ড পাওয়া লাগবে। আর টিআরসি কার্ড পেতে কমপক্ষে কিন্তু চার মাস, তিন মাস, ছয় মাস এরকম সময় লেগে যায়। তো আপনাদের কে একটা উদ্দেশ্য করে হলো, আপনারা প্রথম যান, স্টে করেন ওইখানে এবং কাজ কাম করেন, তারপর আপনারা টিআরসি কার্ড পেলে কোম্পানি বা আপনাদের যে নিজ নিজ পছন্দের কাজ আছে ওইগুলা যাচাই বাছাই করে করুন। এবং তারপরও যারা যারা কিনা বলতেছিলেন আমাদের ওয়ার্কার বা যেই এম্বাসি ওয়ার্কার যেই কোম্পানি এয়ারপোর্ট থেকে রিসিভ করবে কিনা, তো দেখুন এটা কিন্তু এখন ফেক হওয়ার কোনো সম্ভাবনা নেই, আপনাদের কিন্তু অবশ্যই রিসিভ করে নিয়ে যাবে। কেননা বর্তমান সময়ে যে পিসি আইডেন্টিফিকেশনটা আছে ওইটা দ্বারাই কিন্তু যে স্পাম যে লোকগুলো আছে ওইগুলো কিন্তু ধরা পড়ে যাবে এবং বর্তমান সময়ে কোনো নকল বা নকল আস্থা নকল কোম্পানি আসার কোনো সম্ভাবনাই নেই। তো এই সকল বিষয় নিয়ে চিন্তা করবেন না এবং টেনশন করবেন না, আর সব আল্লাহ ভরসা। তো আজকে এই ভিডিওটা এই পর্যন্ত ছিল, আশা করি আপনাদের সকল ইনফরমেশন এই ভিডিওতে পেয়ে গেছেন। তারপরেও যদি কোনো প্রশ্ন থাকে মনের মধ্যে তাহলে অবশ্যই কমেন্ট করুন এবং পরবর্তীতে আমি সকল প্রশ্নের উত্তর সঠিক সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করব এবং প্রয়োজনে আমাকে মেল করুন পার্সোনাল কথা বলার জন্য। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। তো আমার চ্যানেলে যারা যারা কিনা নতুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিন, যাতে করে আমি নতুন ভিডিও আপলোড করতে সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যায়। তো পরিবারের খেয়াল নিন, নিজের খেয়াল নিন। Good bye, take care, bye bye এবং সবাইকে শুভ নববর্ষ।